হ্যালো বন্ধুরা, এই যে ভাত হচ্ছে, আর সেই সাথে সিম ভাজি হবে। এদিকে বুটের ডাল রেডি করে নিলাম, বুটের ডাল, সাথে মাছ হবে। এত ঠান্ডা কুয়াশা, এই কারণে চুলাতে বসছি, একদম একটু আগুনের তাপ পাচ্ছি, আর সেই সাথে রান্না। আবহাওয়া খুবই খারাপ, খুবই খারাপ। আপনাদের অবস্থা কি জানি না, একটু কমেন্টস করবেন। আর এখন এই যে সকালকার রান্না হয়ে যাচ্ছে, এরপরে রান্না করে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। গরম গরম ভাত। ঠান্ডা, এই গরুগুলার কি অবস্থা, এ বাইরে এইভাবে। হ্যাঁ, যে ঠান্ডা পড়ছে, অবস্থা খারাপ। এগুলো হচ্ছে নাপা শাক বলে, লাপা নাপা যে যেটা বলেন, লাপা শাক নাপা শাক। বাপরে, এদিকে গরু হামলাচ্ছে বাগানের মধ্যে শাক। এদিকে ধনা পাতা, ধনে পাতা, ধনে পাতা মুরগি খায়ে শেষ করে ফেলছে, একদম ঠোকায় শেষ করছে মুরগি। যতই শীত হোক কাজ তো করতেই হবে। দেখেন শীতের মধ্যেও গরু দোয়াচ্ছে, দুধ দোয়ানো চলতেছে। গরম ভাত হয়ে গেছে, এক পাতিল ভাত। অনেকগুলান মানুষ আমরা, এগুলান খাবো। গরম গরম ভাত হয়ে গেল, এখন চচ্চড়ি হচ্ছে, বুটের ডাল হয়ে গেছে, ব্যাস। দেখা যাক আর কি করি, ভিডিওটা দেখতে পাবেন। বুটের ডাল হয়ে গেছে, এই যে পাতিলে রাখছি, এখনও গামলায় ঢালিনি, ঢালবো। এই যে বুটের ডাল হয়ে গেছে, কেবল রান্না করে করে রাখতেছি, একটা ডিশের মধ্যে ঢেলে নেব।
সিম, আলু, টমেটো একসাথে করে চচ্চড়ি করতেছি, এটা গরম ভাতে খাওয়ার জন্য। আর এদিকে বুটের ডাল হয়ে গেছে, গরম ভাত দারুণ লাগবে। রান্না হচ্ছে কেবল।
এটা হচ্ছে লাফা শাক। আর এই লাফা শাকটা তুলে নিয়ে আসলাম সেই জমি থেকে। আর এই লাফা শাকটা আমি ভাজি করব। এটা সাধারণত ঝোল করে খাইলে বেশি ভালো লাগে, তো ঠান্ডার জন্য। এখন তো প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার জন্য আর লাফা শাকের ঝোল করব না, এটাকে ভাজিই করব। দেখি কেমন লাগে।